লক্ষ লক্ষ সরকারি টাকার আত্মাশ্রাদ্ধ বিশালগড় শহরে ঠিক কি কারণে কাদের সুবিধা করে দিতে বিশ বিপুল পরিমাণ সরকার অর্থ ব্যয় বিশালগড় শহর জুড়ে লাগানো অত্যাধুনিক সিসি ক্যামেরা বন্ধ করে দেওয়া বা নষ্ট করে দেওয়া হলো তাও কিন্তু জানতে পারেনি শহর বিশাগড় শহরবাসী এমনিতে একের পর এক চুরি ছিনতাই মারপিটের ঘটনায় বারবার কলঙ্কিত হচ্ছে বিশালগড় তার উপর লাগামহীন যান দুর্ঘটনা গোটা বিশালগড় শহর জুড়ে লাগানো অত্যাধুনিক সিসি ক্যামেরাগুলো যদি চালু থাকত তাহলে এই সমস্ত অপরাধমূলক কর্মকাণ্ডের ভিডিও ফুটেজ পাওয়া যেত অতি সহজে কিন্তু লক্ষ লক্ষ টাকা ব্যয় করে লাগানো অসংখ্য সিসি ক্যামেরাগুলো কেন নষ্ট করে দেওয়া হলো এর নেপথ্যের মূল রহস্যটা কি এই সিসি ক্যামেরাগুলি চালু থাকলে কি অতি সহজে শনাক্ত হয়ে যেতেন বিশালগড়ের দুর্বৃত্তরা আর দুর্বৃত্তরা শনাক্ত হলে তাতে প্রশাসনিক কর্মকর্তাদের অসুবিধাটাই বা কোথায় বিশালগড় থানার ওসি বিজয় দাস তিনি নিজের মুখে তা স্বীকার করেন এবং বিশালগড় শহরে সমস্ত সিসি ক্যামেরা কিছু রয়েছে যার ফলে প্রশাসনিকভাবে কাজ করতে গিয়ে অনেকটাই বেকায়দায় হচ্ছে পুলিশকে এবং এ বিষয়ে পুলিশ আরো কি জানিয়েছেন শোনাব মূলত আপনারা জানেন যে বিশালগড় টাউন এরিয়াতে মানে বিশালগঞ্জ কর্পোরেশনের আন্ডারে অনেকগুলো ক্যামেরা লাগানো হয়েছিল তখনকার সময় থেকে খুব ভালো ফাংশনিং ছিল কিন্তু আমি আসার পর আমি জয়েন করার পর থেকে আমি যোগাযোগ করেছি যে সিসিগুলা ক্যামেরার প্রেজেন্ট স্ট্যাটাস কি তো এইগুলো আমি দেখলাম যে এইগুলো অনেকগুলোই অকে যুগ তো এগুলার যে মানে যে ফাংশনিং যে হচ্ছে না তো আমি এই ব্যাপারে আমাদের কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং তারা ইমিডিয়েট এইগুলার প্রতি একটা স্টেপ নিবে আপনারা জানেন আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা উৎসব আসছে পাশাপাশি দীপাবলি উৎসব তো আমি কর্তৃপক্ষের কাছে অলরেডি আমরা যোগাযোগ করেছি এবং তারাও ওই বিষয়টা নিয়ে টেক আপ করেছে যে যত তাড়াতাড়ি সম্ভব বিশাল করে যে সিসি ক্যামেরাগুলা এগুলা দ্রুত মেরামত করে আবার আগের মতন ফিরিয়ে আসবে কারণ সিসি ক্যামেরা থাকলে আমাদের অনেকগুলা ক্রাইম আমরা ডিটেক্ট করতে পারি বা অনেক সময় অনেক বিষয় যেগুলো আমাদের সিসি ক্যামেরার মাধ্যমে আমরা কেস ডিটেক্ট করতে পারি এগুলো আমাদের সুবিধা হয় তো আমরা আশা করি আপনারা বিশালগড়ের মধ্যে যে সিসি ক্যামেরাগুলো আছে এগুলো অতি সত্তরই মেরামত করে আবার আগের মতন ফাংশনিং শুরু হবে তাতে প্রশাসনের যেমন সুবিধা হবে পাশাপাশি যারা সমাজে ক্রাইম বা অন্যান্য বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য সাথে যুক্ত তাদেরকেও আমরা চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিতে পারবো এসডিপুর চমুনি এলাকায় একাংশ পথ মানুষ এলাকা আপনারা শুনলেন পুলিশের পক্ষ থেকে বক্তব্য কি কারণে সিসি ক্যামেরা গুলিকে নষ্ট করে দেওয়া হলো তা কিন্তু এখনো স্পষ্ট নয় এবং যে সিসি ক্যামেরা গুলো নষ্ট হয়েছে সেই সিসি ক্যামেরা গুলো যাতে দ্রুত মেরামত করা হয় সেই কথাই কিন্তু তিনি বললেন মি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন